হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকেই তো ভোরবেলা প্রাইভেট পড়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসাতে। আর এদিকে বাইরের যে একটা অবস্থা, মানে একদিকে কুয়াশা পড়তেছে, অন্যদিকে আবার গরমও লাগতেছে, মানে কি একটা বলবো, আর মনে হচ্ছে যেন কেন জানি গুড়ি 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 বৃষ্টি পড়তেছে। আসলে এগুলো কুয়াশা পড়তেছে, বেশ মজা লাগতেছে। দুই বান্ধবী এখানে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি বাসাতে। তারপরে আর কি বাসায় এসে দেখি তোমাদের তারফি খালা এত সুন্দর করে কম্বলের মধ্যে মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আর আমি সেই কোন ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি পড়তে, আর ওর ঘুম থেকে তো আমার এখানে খুবই হিংসা হচ্ছে। তো যাই হোক, তারপরে তারফি খালা উঠে পড়লো ঘুম থেকে, আর তারপরে দুই বোন একসাথে ভাত খাচ্ছি। আর আজকে খাবারে ছিল আলু ভাজা এবং হচ্ছে এই ডিম দিয়ে ডাল দিয়ে তরকারি, ওইটা আমার অনেক পছন্দের। তো দুই বোন গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন খাবো দুই বোনে মিলে চকলেট। আর তোমরা তো জানো চকলেট আমার কী লেভেলের পছন্দ। আর এই ভিডিওটা নেওয়া হয়েছে বিকেলের টাইমে। বিকেলে আমাদের দুই বোনের আজকে ঘোরার প্ল্যানিং ছিল, বাট তারফি খালা তো দেখি খাওয়া দাওয়া করে আবারও ঘুমিয়ে পড়ছে। আসলে ঢাকাতে তেমন ভালো ঘুমাতেও পারে না, আসলে নিজেরও একটা কাজ কামের ব্যাপার আছে, আর এখানে আসলে ও শান্তিতে ঘুমায়। যাই হোক, ভালোই হয়েছে, because তার একটু পরে কারেন্ট চলে গেছিলো আর আমি অন্ধকারে বসেছিলাম।
গাইজ দেখো, কারেন্ট গেছে সেই কখন, এখনো আসে নাই। আর আমি দেখো কি লেভেলের মানে আসল স্টুডেন্ট, কারেন্ট নাই, এক পাশে ব্যাগ, এ পাশে রাখছি বিস্কুট, এ পাশে চকলেট অর্ধেক খেয়ে আমি রেখে দিছি, এখানে আর একটা চকলেট যেটা আমি অর্ধেক খেয়ে দেখো অর্ধেক রেখে দিছি, এখানে আর একটা চকলেট, এখানে আমার বই। এরকম স্টুডেন্ট কই পাবে আল্লাহ, আমার আম্মু কত লাকি, এরকম একটা মেয়ে পাইছে আল্লাহ।
তো তার একটু পরে চলে আসলো কারেন্ট, আর আম্মু এই তো পাস্তার শেষ অংশটুকু গরম করে দিল। এখন খাবো এটা বিকালের নাস্তা হিসেবে। কারেন্টের জন্য একটা বাড়তি কাজও করতে পারিনি কালকে, যেহেতু শবে বরাত। বাই the way, তোমাদেরকে কালকে একটা সিক্রেট আমি রিভিল করব। নেক্সট ভিডিওটা কিন্তু তোমরা কেউই মিস করবা না, অবশ্যই দেখবা। তো এখানে পাস্তা খাওয়ার পরে আমি খাচ্ছি এখন বিস্কিট, এই বিস্কুটটা আমার খুবই পছন্দের। আর এখন প্রায় রাত হয়ে গেছে, আমি এখন ওয়েট করতেছি আব্বু কখন আসবে। আর ওয়েট করতে করতে দেখো আমার আব্বু চলে আসছে একদম হেলমেট পরে। এই সোয়েটারটা আর হেলমেটটা পরে দেখো আব্বুকে অনেক কিউট লাগতেছে। আমি বসে বসে আব্বুর ভিডিও করতেছি। আজকে তো চার মাপে প্রচুর পরিমাণে গল্প গুজব করবো সারা রাত ধরে। তার একটু পরে তো ডিনার করতেছে আজকে। তো আব্বু মিষ্টি নিয়ে আসছে, দুইজনের জন্য দুটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। এখানে রুটি আর এখানে আছে এই ডালের তরকারি। তো খাওয়া দাওয়া করতে করতে তারপর আপুর ল্যাপটপে আমরা দেখতেছি এখন কার্টুন। আমরা দুই বোন একদম ফোনগুলোকে সাইডে রেখে এখন মনোযোগ দিয়ে দেখতেছি এখন ডোরেমন, because Doraemon cartoon আমাদের দুজনেরই খুবই পছন্দের। এই ছোট থেকে আমরা দেখি, মানে এত বড় হয়ে গেছি তারপরেও কার্টুনের প্রতি আমাদের ভালোবাসা কমে নাই এখনও। আর এই তো ডোরেমন দেখা শেষ করে তারপরে দেখতেছি ওবো জামা কোন কার্টুন। এইটাও খুবই পছন্দের একটা কার্টুন। যখন লকডাউন ছিল তখন আমি খুবই দেখতাম এই কার্টুনটা। সবার কি মনে আছে এই কার্টুনটার কথা? তো তারপরে এখন দেখো দুই বোন শুয়ে শুয়ে একদম ল্যাপটপে দেখতেছি কার্টুন। আর দেখো তারফি খালা কি মনোযোগ সহকারে দেখতেছে। এখানে দেখো ওর ফেস রিয়াকশনটা কীরকম ছিল, এখানে আমার মুখে থু করে দিয়েছে। যাই হোক, মজা করতেছিলাম আমরা। দেখো গল্প গুজব করতে করতে আমাদের বেজে গেছে রাত দুইটা তেরো। গল্প করতে করতে কখন যে এত রাত হয়ে গেছে তার তো কোনো খেয়ালই নাই আমাদের। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবো সবাইকে। আল্লাহ হাফেজ।